ভেন্ডি তো বাড়িতে অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন। আমি যেভাবে এই ভেন্ডি রান্না করলাম, একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এবং বাড়ির সবাই খেতে চাইবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না তারাও বারবার ধরে এই ভেন্ডি খাবেন। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কাছে দূরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি ভালো করে ধুয়ে কেটেছি, দিয়ে একটা গোটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, দু চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা, ভাজা মশলা ও বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে ভেন্ডিটাকে হাতের সাহায্যে মেখে নেব এবং এমনভাবে মাখবো যাতে গোটা ভেন্ডির গায়ে মশলাটা লেগে যায় এবং তারপরে আধ ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের ওপরে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে মাখানো ভেন্ডি ওই তেলের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে যে বাটি ধোয়ার মধ্যে ভেন্ডি মেখেছিলাম তার মধ্যে সামান্য জল দিয়ে জলটাও ভেন্ডির গায়ের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে দেব। এইভাবে বেশ কিছুক্ষণই আমি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি। বেশ ভাজা ভাজা হয়ে এসছে। কড়াইটা একটু সাইড করে নিয়ে ভেন্ডিগুলো সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ভেঙে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে একটি চামচের সাহায্যে ডিমটাকে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর ওই ভেন্ডিটাকে ওই ডিমের মধ্যে মিশিয়ে রেখে দেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ভালো ফলো করে নেবেন। এরপর এক কাপ পরিমাণ জল ভেন্ডির মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন ভেন্ডির গা থেকে জলও টেনে এসছে। এরপর নেড়ে চেড়ে ভেন্ডির জল শুকিয়ে আসলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি যেভাবে রান্নাটা করলাম আমার বাড়ির লোককে এইভাবে ভেন্ডি রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না, একটি লাইক করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।